শুভ নববর্ষ 1431।
আগুন যেমন ধাতুকে পুড়িয়ে খাঁটি করে, দুঃখ তেমনি আত্মাকে একেবারে আয়নার মতো সাফ করে দেয়। কিন্তু তাই বলে মনের সব কষ্টই দুঃখ নামে অভিহিত হতে পারে না। মোটামুটি দেখতে গেলে দুঃখ দু রকমের। একটি হচ্ছে নিজের কষ্টের জন্য দুঃখ পাওয়া, অন্যটি হচ্ছে অন্যের কষ্টে দুঃখ অনুভব করা। এই দুই দুঃখই কষ্ট দেয়, কিন্তু তারা একরকমের নয়। একদিন এক বিধবা তার মরা ছেলেকে বুকে নিয়ে গৌতম বুদ্ধের কাছে কেঁদে পড়ল যে তার ওই একমাত্র মৃত পুত্রকে বাঁচিয়ে দিতে হবে। বুদ্ধদেব বললেন, দুঃখ নেই, শোক নেই, এমন কোনো ঘর হতে কয়েকটি বিল্বপত্র যদি এনে দিতে পারো, তাহলে তোমার ছেলেকে বাঁচিয়ে দেব। বিধবা অনেক খুঁজেও দুঃখ শোকের ছোঁয়া লাগেনি এমন কোনো ঘর দেখতে পেল না। তাই 3 দিন পরে যখন এই পুত্রহারা জননী ফিরে এলো, তখন সে বিশ্বের দুঃখ কষ্টের মাঝে নিজের দুঃখের অস্তিত্ব হারিয়ে ফেলেছে, আর তার ওই সসীম বুকেই অসীমের বীণের গুমরে ওঠা বেদনার নিবিড় শান্তি নেমে এসেছে। সে তখন আর নিজের সন্তানের জন্যে দুঃখ করছে না। তার মাতৃস্নেহ সারা বিশ্বে তখন ছড়িয়ে পড়েছে।
অন্যের দুঃখ বেদনা অনুভব করাই হচ্ছে মহত্তর ব্যথার অনুভব। কেননা ব্যথার ব্যথির এ ব্যথায় কোনো উদ্দেশ্য বা স্বার্থ খুঁজে পাওয়া যায় না। এ সেই দুঃখ যা পয়গম্বরগণ বিশ্ব মানবের অন্তরে অন্তর মিশিয়ে অনুভব করেছিলেন। এর বেদনা, এর আনন্দ প্রকাশের ভাষা নেই। এই হচ্ছে সেই সাধনা যা মানুষকে দেবত্বে উন্নীত করে। এই বেদনার গভীর আন্তরিকতাতেই ত্যাগের নির্বিকার প্রশান্তি, এই চিরব্যথার বনেই আনন্দ স্পর্শমণি খুঁজে পাওয়া যায়। সকলেই এই অমৃতময় দুঃখ অনুভব করতে পারে না। মহৎ।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় প্রত্যকেরে, কারা রইল কপাট, কারা রইল কপাট।
তোদের বদ্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়। তোদের বদ্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন করে বাঁধন ভয়কে করবো মোরা জয়, এই বাঁধন করে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
পাগলা ভোলা টেনে দে প্রলয় দোলা, পাগলা ভোলা টেনে দে প্রলয় দোলা, দারুণ খোলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, আর হাত ভাই ধরে হাত, আর হাত ভাই ধরে হাত, বাজে রে দুমদুমি ডাক ডাক করে ডাক তারা রইল কপাট, তারা রইল কপাট।
তোমরা বদ্ধ ঘরের গর্ভলিতে করছো বিশ্বনাশ, আর ভয় দেখিয়ে করবে ভাবছো বিধের শক্তি নাশ। তোমরা বদ্ধ ঘরের গর্ভলিতে করছো বিশ্বনাশ, আর ভয় করবে বাক্স নিজের শক্তি লাল। সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ। সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ। এবার আনবো বাবই বিজয় মন্ত্র বলো ভীমের বল। এবার আনবো বাবই বিজয় মন্ত্র বলো ভীমের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
কাছে ওই কাল বসেছি, কাটাবি কাল বসেছি, কাছে ওই কাল বসেছি, কাটাবি কাল বসেছি। তেরে দিকি তারা ওই কীর্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল পারি, কারা রইল কপাট, কারা রইল কপাট।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, ভয় দেখিয়ে নয়। সেই ভয়ের ঠোঁটে ধরবো টেপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, ভয় দেখিয়ে নয়। সেই ভয়ের ঠোঁটে ধরবো টেপে করবো তারে লয়। ওরা আঁকড়ে মরে মরার দেশে আনবো ভরা ভয়। ওরা আঁকড়ে মরে মরার দেশে আনবো ভরা ভয়। ওরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল। ওরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকল ছলছনা, এ যে মুক্ত পথে অগ্রদূতের চরণ বন্দনা। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকল ছলছনা, এ যে মুক্ত পথে অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা। মোদের অস্থি দিয়ে জ্বলবে দেশে আবার বজ্রানল, মোদের অস্থি দিয়ে জ্বলবে দেশে আবার বজ্রানল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাদ, ধ্বংস নিশান, করুণ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। বিপ্লবের রক্ত রাঙা ঝান্ডা ওড়ে আকাশে, সর্বহারা জনতার জিন্দাবাদ বাতাসে, বাতাসে। বিপ্লবের রক্ত রাঙা ঝান্ডা ওড়ে আকাশে, সর্বহারা জনতার জিন্দাবাদ। নাই ভয়, হবে হবে জয়, ভুলে যাবে এই দ্বার, ভুলে যাবে এই দ্বার। নাই নাই ভয়, প্রাণে প্রাণে।
তোর বন্ধন ছিঁড়ে যাবে বারে বার, ছিঁড়ে যাবে বারে বার। নাই নাই ভয়, ক্ষণে ক্ষণে তুই হারায়ে আপনা সুখ নিশি করিস যাপনা, ক্ষণে ক্ষণে তুই হারায়ে আপনা সুখ নিশি করিস যাপনা, বারে বারে তোরে ফিরে পেতে হবে বিশ্বের অধিকার। নাই নাই ভয়, স্থলে জলে তোর আছে আহ্বান, আহ্বান লোকালয়ে। চিরদিন তুই গাহিবি যে গান, সুখে দুঃখে লাজে ভয়ে। স্থলে জলে তোর আছে আহ্বান, আহ্বান লোকালয়ে। চিরদিন তুই গাহিবি যে গান, সুখে দুঃখে লাজে ভয়ে। ফুল পল্লব নদীর ঝড়, সুরে সুরে তোর মিলাইবে স্বর। ফুল পল্লব নদীর ঝড়, সুরে সুরে তোর মিলাইবে স্বর। ছন্দে যে তোর স্পন্দিত হবে আলোক অন্ধকার। নাই নাই ভয়, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে দ্বার, উঠে যাবে দ্বার। নাই নাই ভয়, জানি জানি তোর বন্ধন ছিঁড়ে যাবে বারে বার, ছিঁড়ে যাবে বারে বার। নাই নাই ভয়।
যে পথে মরণ ফাঁসি, সেই পথে মনে সদাই রত। অবোধ মনে রে আর বোঝাই কত, মনে রে আর বুঝাই কত, অবোধ মনে রে আর বুঝাই কত। আমার যে পথে মরণ ফাঁসি, যে পথে মরণ ফাঁসি, সেই পথে মন সদাই রত।
মনে রে আর বুঝাই কত, মনে রে আর বুঝাই কত অবুঝ, মনে রে আর বুঝাই কত। চারের লোভে মৎস্য চেয়ে চালিতে পারে ঝাঁপায়ে, চারের লোভে মৎস্য চেয়ে চালিতে পারে ঝাঁপায়ে, তেমনি আমার মন বেয়ে, তেমনি আমার মন বেয়ে মরণ ফাঁসি নিচ্ছে সে তো। মনে রে আর বুঝাই কত, মনে রে আর বুঝাই কত অবুঝ, মনে রে আর বুঝাই কত। সিরাজ সাইজির ভক্তের বাণী।